अब भी कहूंगा।
और मरते दम तक कहता रहूंगा।
साला अक्खा Bollywood एक तरफ, इमरान हाशमी एक तरफ। I love you sir.
Aryan Khan পরিচালিত web series the bads of Bollywood এ অভিনেতা ও নৃত্যশিল্পী রাঘব জুয়াল এমন এক অভিনয় উপহার দিয়েছেন যা দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। তার সংলাপ, অভিব্যক্তি এবং চরিত্রের প্রতি নিবেদন যেন পুরো সিরিজটিকেই এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। বিশেষ করে কয়েকটি দৃশ্যের সংলাপ এখন মানুষের মুখে মুখে ঘুরছে। সোশ্যাল মিডিয়ার ভাইরাল হচ্ছে ক্লিপগুলো, ভক্তরা তৈরি করছেন রিল ও ফ্যান এডিট ভিডিও। তবে রাঘবের এই জায়গায় পৌঁছানো মোটেই সহজ ছিল না। আলো ঝলমলে পর্দার আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ সংগ্রামের গল্প, আছে কঠোর পরিশ্রম, ব্যর্থতার কষ্ট আর নিজের উপর অবিচল বিশ্বাসের ইতিহাস। ছোটবেলা থেকেই নাচের প্রতি প্রবল আকর্ষণ থাকলেও তিনি কখনোই ভাবেননি যে একদিন অভিনয়ের জগতে নাম লেখাবেন। কিন্তু প্রতিটি ধাপে জীবনের চ্যালেঞ্জগুলোকেই তাকে তৈরি করেছে আজকের রাঘবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলামেলা কথা বলেছেন নিজের পথ চলা, সংগ্রাম এবং সাফল্যের পেছনের গল্প নিয়ে। সেখানে তিনি জানিয়েছেন, একসময় প্রতিযোগিতার মঞ্চে বাদ পড়ে যাওয়া, সুযোগ না পাওয়া, এমনকি নিজের প্রতিভা নিয়ে হতাশ হয়ে পড়ার মুহূর্তও এসেছিল। কিন্তু হাল ছাড়েননি, বারবার উঠে দাঁড়িয়েছেন, নিজেকে প্রমাণ করেছেন। সেই অধ্যবসায় ও অনুপ্রেরণায় আজ তাকে এনে দিয়েছে ব্যাডস অফ Bollywood এর মতো একটি বড় সাফল্য। রাঘবের ভাষায় জানা যায়, মুম্বাইয়ে আগমনের পর তার জীবনের প্রথম কয়েক বছর কেটেছিল একেবারে চরম সংগ্রামের মধ্যে। শুরুতে তাকে থাকতে হয়েছিল একটি ছোট ঘরে, সেখানে মোট 10 জন তরুণ একই ছাদের নিচে নিজেদের স্বপ্ন নিয়ে জীবনযাপন করতেন। প্রতিদিনের খাবার, কাজের অনিশ্চয়তা আর টানাপোড়েনের মধ্য দিয়েই তার জীবনের সেই অধ্যায় অতিক্রম করা হয়েছিল। স্মৃতিচারণ করতে গিয়ে উল্লেখ করেন যে মুম্বাইয়ে প্রথম আসার সময় রাঘবের হাতে কোনো অর্থ, পরিচিতজন কিংবা স্থায়ী আশ্রয় ছিল না। তবুও সেই সময়টিকে সবচেয়ে প্রিয় সময়গুলোর একটি হিসেবে বিবেচনা করা হয় তার জীবনে, কারণ সেই কঠিন দিনগুলোতে বন্ধুত্ব, পারস্পরিক সহানুভূতি এবং স্বপ্নের জন্য লড়াই করার মানসিকতা গড়ে তুলেছিলেন তিনি। তিনি আরও স্মৃতিচারণ করে বলেন, একসময় তাদের ঘরের পুরনো ফ্রিজটি নষ্ট হয়ে গিয়েছিল, ঠান্ডা রাখার কাজ আর হতো না, তাই সেটিকে আলমারির মতো ব্যবহার করা শুরু করা হয়েছিল। সেই ভাঙা ফ্রিজেই গুছিয়ে রাখা হতো জামা কাপড়, কখনো চিরুনি, কখনো সুগন্ধি বোতল। কিন্তু মাঝে মাঝে কেউ ভুল করে যদি ফ্রিজটি খুলে ফেলতো, তখন পুরো ঘর জুড়ে হাসির রোল পড়ে যেত। সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে অপ্রস্তুত হয়ে হাসতে হাসতে গড়াগড়ি খেত। সেই হাসিতে লুকিয়ে থাকতো কষ্টের ভার, আবার থাকতো এক অদ্ভুত উষ্ণতা।
জীবনের সেই দারিদ্র্যপূর্ণ অথচ হৃদয় ভরা সময়গুলো এখন তার কাছে সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে আছে, কারণ সেখানেই শেখা হয়েছিল আনন্দ মানে বিলাসিতা নয়, বরং ভালো মানুষদের সঙ্গে কাটানো কিছু হাসির মুহূর্ত, যেগুলো আজও তাকে শক্তি যোগায় জীবনের প্রতিটি নতুন অধ্যায়ে।